কি বলছেন? ভোগে রোগ ভয়। ভোগ করতে গেলে আগে রোগের ভয়। তাহলে আমাদের যে সুখ, এই সুখটা সুখ নয়। আমরা জেনে নিই, ভেবে নিই যে এটা আমাদের সুখ, কিন্তু এটা সুখ নয়। সুখ আমাদের কোনটা? ভজনের দ্বারাই, ভগবানের কৃপার দ্বারাই আমাদের সম্ভব, তাছাড়া কিন্তু সুখ হবে না। সাধারণত গরিব মানুষরা মনে করে যে বড় লোকের বাড়িতে অনেক সুখ, কিন্তু বড় লোকের বাড়িতে ঢুকে গিয়ে দেখবেন আপনাদের চাইতে বড় লোকের বাড়িতে আরো বেশি দুঃখ, কারণ তারা সবসময় টেনশনে ভুগছে, তারা সবসময় টেনশনে ভুগছে। তো এখানে কর্দম ঋষি এবং দেবহূতির মধ্যে কোনো রকম ভেজাল নেই, নির্ভেজাল, তারা চরম সুখ ভোগ করছে। এইভাবে সুখ ভোগ করতে করতে দেবহূতির গর্ভ থেকে 9টি কন্যা জন্মগ্রহণ করল। কলা, অনুসূয়া, শ্রদ্ধা, হবির্ভু, অনুরূপবতী, ক্রিয়া, খ্যাতি, অরুন্ধতী এবং শান্তি, যাদেরকে বলা হয় নবদা ভক্তির মূর্তি, যাদের সতীত্বের কাছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর পরাজিত। এরকম সুন্দরী কন্যা, 9টি কন্যা জন্মগ্রহণ করেছেন। একদিন সেই 9টি কন্যা উঠানের মধ্যে খেলাধুলা করছেন, আর কর্দম ঋষি বসে বসে দেখছেন আর আনন্দ পাচ্ছেন, আর মনে মনে ভাবছেন যে আমি একা ছিলাম, আমার ভজন সাধনে তপস্যায় দিন কাটছিল, বিবাহ করলাম, 1 থেকে 2 হলো, তারপরে এই 9 9টি কন্যা সন্তান উৎপন্ন হলো, এরা বড় হবে, বিবাহযোগ্য হবে, এদের বিবাহ হবে, জামাই হবে, নাতি নাতনি হবে, আত্মীয় স্বজন কুটুম্ব আসা যাওয়া সব হবে। এই করতে করতে তো সময় শেষ। সময় তো আমাদের সেই 24 ঘন্টা, 24 ঘন্টায় দিন রাত। এই সময়টাকে যে যেভাবে কাজে লাগাবে, যদি বেশি আসা যাওয়া থাকে, আত্মীয়তা কুটুম্বিতা থাকে, তাহলে ভজন সাধন হবে না, ভজন সাধনের সময় কমে যাবে। আর ওদিকটা যদি একটু কম হয় তাহলে এদিকটা হবে। তাহলে একদিকটা আমাদের কর্ম কম করতে হবে, কারণ আমাদের 24 ঘন্টায় দিন রাত। কেউ যদি ধার্মিক হয় আর সে যদি বলে যে আমার জন্য 25 ঘন্টা হবে, হবে কি? হবে না। 24 ঘন্টাই দিন রাত হবে। আমাদের যা কিছু করার ওই 24 ঘন্টার ভিতরেই করতে হবে।
তবে ভজনের এমনই একটা মহিমা, কেউ যদি ভজন সাধন নিয়ে ব্যস্ত থাকে আর তার ঘরে যদি অতিথি আসে আর জলটা দিতে যদি একটু দেরি হয়, তো সেই অতিথি রাগ করবে না, কারণ তিনি ভাববেন যে উনি তো পুজো করছেন, জলটা যদি আমাকে একটু দেরিতে দেয় তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি সে ফাঁকা থাকে তখন তার রাগ হয়ে যাবে, বলবে আমি অতক্ষণ এসেছি, জলটা দিতে এত দেরি করলো। এই হচ্ছে ভজনের মহিমা। কোনো কুটুম তার প্রতি বিরক্ত হয় না, কারণ ভগবানের ভজনের মহিমাটাই এরকম। প্রয়োজনে সে জল নিজেও নিয়ে নিতে পারবে। এখন কর্দম ঋষি মনে মনে ভাবলেন যে যত যত দিন যাবে তত তত সংখ্যায় বাড়বে, আর আমি তত তত ব্যস্ত হয়ে পড়ব, আমার ভজন সাধন একেবারে লাটে উঠে যাবে। এইটা তিনি মনে মনে ভাবলেন। দেখুন, প্রত্যেকটা মানুষকে সময় থাকতে থাকতে ভাবতে হবে, আনন্দের মধ্যে থাকতে থাকতে ভাবতে হবে, কারণ সময়টা চিরকাল তো একরকম যাবে না। সেজন্য শরীর থাকতে থাকতে বা আমাদের মানে সুখের মধ্যে থাকতে থাকতেই আমাদের সব কিছু চিন্তা করতে হবে, ভাবতে হবে, তাহলেই সুখ হবে, আর না হলে হবে না। তো এইটা কর্দম ঋষি ভাবছেন আর মনে মনে চিন্তা করেছেন যে এইভাবে আমার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আমার ভজন সাধন একেবারে লাটে উঠে যাবে। এটা তিনি ভাবলেন। বলছেন, যারা এই আনন্দের মধ্যে থাকতে থাকতে যদি পরবর্তী জীবনটা ভাবতে পারে তাহলেই মহান, তিনি হচ্ছেন মহান। তো কর্দম ঋষি বললেন, দেবহূতি, এতদিন যা হওয়ার হয়েছে, এবার আমি চললাম, এবার আমি চললাম। যেই কর্দম ঋষি কথাটা বললেন যে এবার আমি চললাম, দেবহূতি যেন আকাশ থেকে পড়লেন। আকাশ থেকে পড়ে অঝরে কাঁদছেন, পায়ের বুড়ো আঙুল দিয়ে মাটি খুঁড়ছেন, চোখের জলে গঙ্গা বয়ে যাচ্ছে, মাটি কাদা হয়ে যাচ্ছে, গর্ত হয়ে যাচ্ছে, আর তিনি শুধু কেঁদেই চলেছেন, কেঁদেই চলেছেন, কেঁদেই চলেছেন। বলছেন, যিনি সমস্ত আনন্দের নায়ক, যিনি সমস্ত কিছুর নায়ক, সুখ স্বাচ্ছন্দ্যের নায়ক, সে যদি চলে যায় তাহলে তো কান্নারই কথা, চিন্তারই কথা। যৌবনকালে কোনো স্ত্রীর যদি স্বামী ছেড়ে চলে যায় তাহলে সেই স্ত্রী কি সুখী থাকতে পারবে? পারবে না। আর স্বামী যদি মারা যায় তাহলে তো দুঃখের শেষই নাই।
তো দেবহূতির কান্না করাটা স্বাভাবিক। স্বামী ছেড়ে চলে যাবেন, কাঁদবেন না তো কি হাসবেন? কান্নারই কথা। কিন্তু দেবহূতি কেন কাঁদছেন এটা আমরা কেউ জানি না। আমরা নিজেরা নিজেদের মতন করে ভাবছি, কিন্তু দেবহূতি সে ভাবনায় ভাবছেন না। তিনি কেন কাঁদছেন আমরা শুনব। তো কর্দম ঋষি বলছেন যে কি হলো দেবহূতি, তুমি কি চাও না যে আমি তপস্যা করতে যাই, সাধন ভজন করতে যাই? তুমি বিবাহের পূর্বে আমাকে কথা দিয়েছিলে, তোমার কি মনে নেই? তুমি বলেছিলে আমার ভজন সাধনে বাধা হবে না, বিঘ্ন হবে না। দেবহূতি কাঁদছেন আর বলছেন যে হে স্বামী, আমি কখনোই আপনার ভজনের বাধা হতে চাই না, বিঘ্ন হতে চাই না। তাহলে তুমি যে কাঁদছ? বলছেন আমার কান্নার কারণ অন্য জায়গায়, আমি অন্য কারণে কাঁদছি। কেন কাঁদছেন? দেখুন, দেবহূতি বললেন যে হে স্বামী, আপনি যদি চলে যান তাহলে আমার কি হবে, আমি কি করব? আমি আপনার মতো তপস্বী সান্নিধ্য স্বামী পেয়ে কাজে লাগাতে পারলাম না। আমি একবারের জন্য আপনার কাছে জিজ্ঞাসা করলাম না যে হে স্বামী, আমার আত্মমুক্তি কি করে হবে, আমার কল্যাণ কি করে হবে, আমি এই কেতাব জ্বালা থেকে মুক্তি কি করে পাবো? আমি একবারের জন্য ভাবলাম না। আমি শুধু জীবন মানে ইন্দ্রিয় সুখ ভোগ করে জীবন দিনটাকে পার করে দিলাম। হে স্বামী, আমার কি হবে, এ কথাটা আমি একবারের জন্য ভাবিনি। দেখুন, কর্দম ঋষি তপস্যা করতে যাবেন তো স্ত্রীকে জিজ্ঞাসা করছেন। ঋষিদের শিষ্টাচারটা দেখুন, আচরণটা দেখুন। তিনি তো পুরুষ মানুষ, তিনি তো ইচ্ছা করলেই তপস্যা করতে যেতে পারতেন। বলছেন না, এটা শাস্ত্রের সম্মত নয়, এটা শিষ্টাচার নয়, এটা আচরণ নয়। স্বামী যখন বিবাহ করেছেন, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রকে সাক্ষী রেখে বিবাহ করেছেন, তাকে গ্রহণ করেছেন, তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, তাকে অর্ধাঙ্গিনীর স্থান দিয়েছেন, তখন তার আজ্ঞা অনুমতি ছাড়া তপস্যা করতে গেলে সিদ্ধি লাভ হবে না। ভাবুন, আপনারা অনেক লোককে দেখতে পাবেন সাধু হয়ে গেছেন। কেন সাধু হয়েছেন? না বউয়ের সঙ্গে ঝগড়া করে চলে গেছে, বউ বাচ্চাকে খাওয়াতে পারছে না, ঝগড়া করে বাড়ি ছেড়ে চলে গেছে, সাধু হয়ে গেছে। সেখানে সাধুর ভরণ পোষণ করে জীবনযাপন করছে, এদিকে বউ বাচ্চা ভিক্ষা করছে।
বাচ্চারা অনাথের মতো ঘুরে বেড়াচ্ছে। বলছেন, ভগবান আপনার প্রতি প্রসন্ন হবেন না। আপনি যখন বিবাহ করেছেন, ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন, তখন তার সব কিছু ব্যবস্থা করে তারপর তপস্যা করতে যেতে হবে। এই আদর্শ ঋষিগণ রক্ষা করে চলেছেন। শাস্ত্রের পথটি কিন্তু খুব সুন্দর বাবা। আমরা বর্তমান সময়ে অনেক কিছু আচার আচরণ আমাদের শাস্ত্র বিরুদ্ধ চলে, গাজুরি করে মন গড়া করে আমরা চালিয়ে দিই, এটা কিন্তু সঠিক নয়। আমরা ঠিক মতো বুঝে উঠতে পারি না, সঠিকটা আমরা বুঝতে পারি না, কারণ শাস্ত্রসম্মত কথা আমরা শুনতেই পাই না। শুনবো কথায়? বলছেন, জন্মান্তরে ভবেত পুণ্যম তদা ভাগবত লভেৎ। জন্ম জন্মান্তরের যদি সুকৃতি থাকে তবেই আমরা খাঁটি কথা শুনতে পাবো, না হলে শুনতে পাবো না। গান শুনবো কিন্তু খাঁটি কথা শুনতে পাবো না। খাঁটি কথা শোনার জন্য প্রয়োজনের, মানে সুকৃতির প্রয়োজনের দরকার। তো কর্দম ঋষি এই আদর্শের জন্য দেবহূতির কাছে আদেশ নিচ্ছেন, অনুমতি নিচ্ছেন। দেবহূতি কাঁদছেন আর বলছেন যে, হে স্বামী, আমি আপনার তপস্যার অন্তরাল হতে চাই না, বাধা দিতে চাই না। বলছেন, তাহলে তুমি কাঁদছো কেন? বলছেন, আমার কান্নার কারণ হলো, আমি এই জন্য কাঁদছি যে আপনার মতন সুযোগ্য তপস্বী স্বামী লাভ করে তার সঙ্গে এতগুলো দিন কাটিয়ে শুধুমাত্র বিষয় ভোগ করে সময়টাকে পার করে দিলাম। একদিনও আমি আমার আত্মকল্যাণের কথা, আত্মমুক্তির কথা জিজ্ঞাসা করলাম না যে হে স্বামী, আমার এই মনুষ্য জন্মটা কি করে সফল হবে, কি করে সার্থক হবে, কি করে আমি ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি পাবো, এই কথাটা আমি একবারের জন্য জিজ্ঞাসা করি না। কারণ শাস্ত্রে বলছেন, শিয়াল কুকুরের মতো খেয়ে শুয়ে দিন কাটালাম, তোমার ভজন করলাম না। বাবা, এই যে দেবহূতি কথাগুলো বলছেন যে স্বামী আপনি চলে গেলে আমি অবলা অসহায় নারী, আমি আমার আত্মকল্যাণের জন্য কার কাছে যাব, কোথায় যাব, হে স্বামী আপনি আমাকে পথ দেখান। এই কথাটা একদিনের জন্য বলেন নাই। আমি শুধু খেয়ে শুয়ে দিন কাটালাম। কথাই বলে, শিয়াল কুকুরের মতো খেয়ে শুয়ে দিন কাটালাম, তোমার ভজন করলাম না। এই যে কথাগুলো দেবহূতি বলছেন, স্বামী আপনি চলে গেলে আমি অবলা অসহায় নারী, আমি আমার আত্মকল্যাণের জন্য কার কাছে যাব, কোথায় যাব, সেই আমি নিজ কৃত কর্মের জন্য আজ অনুতপ্ত করছি এবং আমার কান্না আপনা আপনি চলে আসছে। কি সুযোগটাই না আমি হাতছাড়া করলাম। ভাবুন, এই যে নারী এবং পুরুষ নিয়ে সমাজ, সংসার, এই নারী এবং পুরুষের মধ্যে দায় দায়িত্ব, উদ্বেগ, কষ্ট, সমস্ত পুরুষের থেকে 6 গুণ বেশি কষ্ট করতে হয় নারীদের। একটা ছেলে ভাবুন, খুব নাম যশ প্রতিষ্ঠা পেয়েছে, কার নাম বলবে? বাবার নাম জিজ্ঞাসা করলে কার নাম বলবে? বাপেরই নাম বলবে, মায়ের নাম বলবে কি? বলবে না। কিন্তু ওই ছেলেটাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন মা, তার পেচ্ছাপ, পায়খানা, গু মুত সব কিছু পরিষ্কার করেছেন মায়ে। নামটা কার হবে? বাপের। এই হচ্ছে নারী ধর্ম, এই হচ্ছে নারী ধর্ম। এই নারী যখন জন্মেছিল ছোট্ট বালিকা রূপে, তখন থেকে একটু একটু করে বড় হয়েছে। মা বাবা শুধু তাকে বড় করেছে লোকের জন্য। অর্থহি কন্যা পরক্রিয়া এব, পরের বস্তু আমার বাড়িতে গচ্ছিত রাখা আছে, আমার কোনো অধিকার নেই তার উপর। এইভাবে তাকে আস্তে আস্তে করে বড় করেছে। সে বড় হলো, ভালো হলো। এখন সেই নারীকে অন্যের হাতে তুলে দিলাম। তাকে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে দিয়ে সেই পরের বাড়িটাতে গিয়ে লেগে পড়তে হলো। কিছু করার উপায় নেই। এই হলো নারী জীবন। ভাবুন, রান্না করে সবাইকে খাইয়ে যদি বাঁচে তাহলে সে খাবে, আর না হলে যা পাবে তাই খাবে। তারপর আবার সব গুটিয়ে পুটিয়ে ধুয়ে মুছে রেখে আবার রান্না করতে হবে। তো এইভাবে যদি কেউ করতে পারে তাহলে নারী জন্ম সফল, না হলে বেকার। নারীরা এত কষ্ট, এত উদ্বেগ নারীরা কেন করবে? কিছু তো কারণ আছে। শুধু দুটো খাওয়া পড়ার জন্য বলছেন না, শুধু দুটো খাওয়া পড়ার জন্য নয়, এই উদ্দেশ্যটা নারীদের নেই। নারীদের উদ্দেশ্যটা কি? যে নারীরা একাকী ভজন সাধন করতে পারে না, ধর্ম যাজন করতে পারে না, তাদের অনেক রকম সমস্যা। একটা নারী যদি বলে আমি ভজন করব, বিবাহ করব না, তো সেখানে দেখবেন কত লোক হুমড়ি খেয়ে পড়বে। সে যদি 100% ভালো থাকে তবু কিন্তু লোকে তাকে ভালো থাকতে দেবে না, কলঙ্ক দেবে।
সে নিজে 100% ভালো আছে, কিন্তু লোকে কলঙ্ক দিতে ছাড়বে না বাবু। কিন্তু একটা পুরুষের জন্য এরকম কোনো বাধ্যতা নেই। সেজন্য নারীদেরকে একজনের আশ্রয়ে থেকে ভজন সাধন যা কিছু করার করতে হবে। সেসব কালটা গেল পিতার আশ্রয়ে, যৌবন কালটাই হলো কঠিন কাল। এটা একজন স্বামীর আশ্রয়ে থেকে যদি ভজন সাধন সার্থক করতে পারেন, তবেই জীবন সার্থক, না হলে কিন্তু বিফলে চলে যাবে। এগুলো কিন্তু ভাববার বিষয়, আপনারা ভাববেন। একটা পুরুষের দাসিত্ব করতে গিয়ে সারাটা জীবন আপনি যত বড় বড় লোকেরই মেয়ে হন না কেন, আর নারী যখন আপনি হয়েছেন, আপনাকে গু ফেলতেই হবে। নিজের বাচ্চার গুকে ফেলবে। আপনি বিছানায় শুয়ে আছেন, এখন রাত্রিবেলায় বাচ্চায় পায়খানা করেছে, আপনি তখন কি চাকরানিকে ডাকবেন? ডাকবেন না। তাহলে বাচ্চার গু আপনাকে ফেলতে হচ্ছে, তাহলে একটা আয়ার কাজ করতে হচ্ছে, একটা দাসীর কাজ করতে হচ্ছে, একটা বন্ধুর কাজ করতে হচ্ছে, একটা জননীর কাজ করতে হচ্ছে, আরও অনেক কিছু আছে। তো এতগুলো ভূমিকা যদি আপনি নিভাতে পারেন, তবেই নারীর জীবনটা সঠিকভাবে চলবে। বিনিময়ে কি পাবেন? দুটো খাওয়া পড়া। বলছেন না, এর থেকে বড় কিছু পাওয়ার কথা আমাদেরকে ভাবতে হবে।